দ্বিতীয় টি-20তে ওয়েস্ট ইন্ডিজকে হারানোর পেছনে দারুণ অবদান ছিল বোলারদের। তাসকিন, শেখ মেহেদী, হাসান মাহমুদ ও তানজিম সাকিবদের অসাধারণ বোলিংয়ের কারণে 127 রানের ছোট টার্গেটেও বাংলাদেশ 27 রানে জয় পায়, যার ফলে টি-20 বোলার র‍্যাঙ্কিংয়ে বাংলাদেশের বোলারদের উন্নতি হয়। আইসিসি টি-20 বোলার র‍্যাঙ্কিংয়ে প্রথমবারের মতো এক নম্বরে আছে দ্বিতীয় টি-20তেও বাংলাদেশের টপ অর্ডারকে ধসিয়ে দেওয়া আকিল হোসেন। বাংলাদেশের আইসিসি টি-20 বোলার র‍্যাঙ্কিংয়ে সবার উপরে আছে taskin ahmed. ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজে দুর্দান্ত পারফর্ম করে র‍্যাঙ্কিংয়ে 3 ধাপ এগিয়ে 21 থেকে 18 নম্বরে উঠে আসেন তিনি। উন্নতি হয়েছে উইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজে বল হাতে দারুণ করা শেখ মেহেদী হাসানেরও। 18 ধাপে গিয়ে বোলার র‍্যাঙ্কিংয়ে 23 নম্বরে উঠে আসেন তিনি। অন্যদিকে ভালো উন্নতি হয়েছে হাসান মাহমুদেরও। 38 ধাপে গিয়ে বোলার র‍্যাঙ্কিংয়ে 48 নম্বরে উঠে এসেছে হাসান মাহমুদ। টি-20 বোলার র‍্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে মুস্তাফিজুর রহমানের। চলতি টি-20 সিরিজে তিনি দলে নেই। 2 ধাপ নিচে নেমে বোলিং র‍্যাঙ্কিংয়ের 19 নম্বরে অবস্থান করছেন তিনি। চলতি টি-20 সিরিজে মাঝারি মানের পারফর্ম করার রিশাদ হোসেনের টি-20 বোলার র‍্যাঙ্কিংয়ে তেমন কোনো পরিবর্তন আসেনি। তিনি ধরে রেখেছেন বোলার র‍্যাঙ্কিংয়ে তার 38তম স্থান। আইসিসি টি-20 বোলার র‍্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে তানজিম সাকিবের। এক ধাপ নিচে নেমে 61 নম্বরে অবস্থান করছে Tanzim Sakib. ICC T20 bowler র‍্যাঙ্কিংয়ে অবনতি হয়েছে শরীফুল ইসলামের। ইনজুরির কারণে শরীফুল ইসলামও নেই চলতি টি-20 সিরিজে। 5 ধাপ নিচে নেমে তিনি অবস্থান করছেন 78তম স্থানে।